আপনি নিজের দলটি জনগণের পরিষদ বিলুপ্ত করে আপনি নাগরিক পার্টিতে যোগদান করছেন এর সত্যতা কত এটা সমালোচনা না প্রথম হচ্ছে নাগরিক পার্টি বা এখনকার এই ছাত্র সমন্বয়দের অনেকেই আমার সাথে রাজনীতি করেছে অনেক জুনিয়র পর্যায়ের কর্মী ছিল তারপরেও যেহেতু আমরা একটা প্রতিকূল সময় রাজনীতি করেছি আমাদের সাথে নেতা কর্মীর সম্পর্ক না বরঞ্চ একটা ভ্রাতৃত্বের সম্পর্ক তৈরি হয়েছিল তাদেরকে আমি বিভিন্ন আলাপ আলোচনা পরামর্শে বলেছি যে বাংলাদেশের ডাইনাস্টি বেস দুটো পলিটিক্যাল বৃহৎ পার্টির বাইরে একটা বিকল্প রাজনৈতিক শক্তি হয়ে ওঠাটা খুব সহজ বিষয় না ফ্রি ক্যাট্রি 2018 সালের কোটা সংস্কার আন্দোলন তো আমরা পরিচিত মূলক এবং সেই আদলের ভিত্তি করেই কিন্তু এই গণঅধিকার পরিষদ ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ প্রবাসী অধিকার পরিষদ বা আমাদের রাষ্ট্রwidetilde এটা একটা মোটামুটি ইষ্টেবলিশ হয়েছে এখন আবার এই আন্দোলন কেন্দ্রিক যারা নন ফেজ আছে তাদের প্রতিও মানুষের একটা ক্রেজ আছে মানুষ এটা প্রত্যাশা যে আরো নতুন নতুন ইয়ং দের নেতৃত্বে সংঘর্ষণ হোক সেক্ষেত্রে আমার জায়গা থেকে প্রচেষ্টা ছিল যে এই কোটা সংস্কার আন্দোলন থেকে নেতৃত্ব পর্যায়ে যারা এই তরুণ এবং এর বাইরেও যারা তরুণ আছে দেশকে এবং রাজনীতিকে নিয়ে ভাবে এবং একটা ভালো রাজনীতি দেশে প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে নিয়ে একটা প্ল্যাটফর্মে কাজ করা একটা প্ল্যাটফর্ম হতে পারে এই অধিকার পরিষদ ছাত্র যুব শ্রমিক প্রবাসী পেশাজীবী একটা অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদ একটা নিবন্ধিত রাজনৈতিক দল এখানে হতে পারে অথবা আমরা যদি মনে করি এর চার বেটার নামে একটা অর্গানাইজেশন লঞ্চ করব সেটাও হতে পারে অথবা হতে পারে যে আমরা ভিন্ন ভিন্ন দল করলেও নির্বাচন কেন্দ্রকে একটা অ্যালায়েন্স করবো আলোচনাটা এরকম ছিল সেখানে আমাদের ছাত্র সংগঠন যে ছাত্র অধিকার পরিষদের

আপনি সেই ছাত্র নেতাদের বা ছাত্রদের বা তরুণদের নিয়ে কিন্তু আপনি যে প্ল্যাটফর্ম তৈরি করেছেন সেটা বাংলাদেশের কোন স্বীকার করেন যে দু হাজার আঠারো সেই প্ল্যাটফর্মটা তৈরি করেছিলেন কিন্তু তার সূত্র ধরেই কিন্তু এটা বাস্তবায়িত হয়েছে যারা রাজনীতি বোঝেন যারা এটা নিয়ে বিশ্লেষণ করেন তারাই বলেন বা আন্তর্জাতিক ভাবে এটা একটা প্রশ্নবিন্তা আসলে এই আন্দোলনের মাস্টার মাইন্ড অনেকেই অনেকে অনেকেই দাবি করছেন তো সেই জায়গায় আপনি কিন্তু জেলে গিয়েছেন আমরা দেখি আপনি জেলের একদম পুলিশের আওতাধীন থাকায় গাড়ির ভিতর থেকে কিন্তু বলছেন নব্বই হয়ে গেছে আরও দশ পার্সেন্ট ধাক্কা চলে যাবে এগুলো কিন্তু অনুপ্রেরণা এগুলো কিন্তু একটা আন্দোলনকে কিন্তু এঁকে নেওয়ার জন্য বলা যায় যে অনেক কাজ করে পিছন থেকে সেই নেতৃত্বের জায়গা থেকে আপনি আজকে কিন্তু জেল থেকে বের হতে পারতেন না আপনার কিন্তু বাংলাদেশে আমরা দেখেছি যে এরকম অপরাধ অর্থাৎ ফেসিবাদী যে কার্যক্রম সেখানে জেল জুলুম অত্যাচার নির্যাতন এমনকি মৃত্যুদণ্ড পর্যন্ত হয়েছে এরকম কিন্তু রিক্স থাকে লাইফে সেই প্রেক্ষাপট থেকে আসলে এই আন্দোলনে আপনার অবস্থানটা কী ছিল পৃথিবীতে যে মানে বৃহৎ পরিবর্তন হয়েছে সভ্যতার পরিবর্তন রাজনীতিক এবং ইতিহাসের বাগবদল সেখানে দেখা যায় শুরুর দিকে গুটি কয়েক মানুষের চিন্তা এবং তৎপরতা থাকলেও শেষ দিকে বিশেষ করে অনেক মানুষের একটা সম্মিলিত প্রচেষ্টা থাকে